হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একটি বিগ নিউজ এবং খুব খুশির খবর এবং ব্রেকিং নিউজ। SSC দুই হাজার পঁচিশ নবম দশমের রেজাল্ট আজই প্রকাশ হতে চলেছে। এর আগে ভিডিওতে বলেছিলাম যে আগামী শনিবারের মধ্যে সে রেজাল্ট প্রকাশ হবে, কিন্তু সূত্র মারফত খবর যে আজই সন্ধ্যার মধ্যে সেই রেজাল্ট প্রকাশ হতে চলেছে। বিগ ব্রেকিং নিউজ, চাকরি প্রার্থীদের কাছে নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। এই মুহূর্তে বড় খবর, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, নবম দশমের রেজাল্ট আজই প্রকাশ হতে চলেছে। আজই নবম দশমের রেজাল্ট এবং ফাইনাল রেজাল্ট এবং আনসার কি একসাথে প্রকাশ হবে, একসাথে প্রকাশ হতে চলেছে সেই নবম দশমের রেজাল্ট। এবং কয়েকদিনের মধ্যেই সেই ইন্টারভিউ প্রক্রিয়ার যে লিস্ট, সেই ইন্টারভিউ প্রক্রিয়ার শুরু হওয়ার যে লিস্ট, সেই লিস্টও প্রকাশ করবে কমিশন, এসএসসি বোর্ড, এমনটাই সূত্র মারফত খবর। Big news, big breaking news. আজ এই মুহূর্তে বড় খবর, আজ এই মুহূর্তে বড় খবর, SSC দুই হাজার পঁচিশ এসএলএসটির two N D S L S T result প্রকাশ হতে চলেছে আজই। আজই সন্ধ্যার মধ্যেই নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে, এমনটা সূত্র মারফত খবর। পরীক্ষা হয়েছিল সাতই সেপ্টেম্বর, চোদ্দোই সেপ্টেম্বর। সেই পরীক্ষার রেজাল্ট আজ নবম দশমের রেজাল্ট, আজ নবম দশমের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। বিগ নিউজ, চাকরি প্রার্থীদের কাছে একটা খুব খুশির খবর এবং আনন্দের খবর। তবে দেখা যাক আজ সেই সন্ধ্যার মধ্যে রেজাল্ট প্রকাশ হয় কি না, সেদিকে আমাদের নজর থাকবে।